গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আরে তার আগে একটা জিনিস দেখো, এত খুশি খুশি হয়ে কি দেখাচ্ছি বলো তো? আগের দিন রাতে মেহেন্দি করেছিলাম, তা আবার প্রমোশনে প্রায় মেহেন্দি দিয়ে। তার কালারটা এত সুন্দর এসেছে যে নিজেই বিলিভ করতে পারছি না যে এত সুন্দর আসবে। আমি এত সুন্দর আশা করেও ছিলাম না। তো চলো যাওয়া যাক।
এইরকম অবস্থা বাইরেটার। মা এই যে এরাও বেরিয়ে পড়েছে এইরকম কুয়াশার মধ্যে, মানে এখনো তো রাতই আছে, এখনো তো রাতই আছে, এখনো তো দিন হয়নি। ও তোমাদেরকে তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে ফুল কিনতে এত সকাল সকাল। কালকে সরস্বতী পুজো, মানে আজকেও পুজো, বাট আমরা কালকে করছি। তো কালকে সরস্বতী পুজো, তার জন্য আমরা যাচ্ছি ফুল কিনতে এখন। আর অন্ধকার, চলো।
অতটা সকালে ওঠার জন্য আমার মুডটা একটু বিগড়েই ছিল, বাট যখন রোডের ধারে এলাম লিটারেলি কিচ্ছু দেখা যাচ্ছিলো না, কিচ্ছু না। গাড়িগুলো জাস্ট যাচ্ছে আর মনে হচ্ছে কোথাও একটা গিয়ে মিশে যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। আর এখানে হচ্ছে বাপটু দূর থেকে আমাদেরকে দেখছে। বাপটুকে আমরা নিয়ে যাইনি, আমরা কালোকে নিয়ে গেছিলাম। কালো হাফ রাস্তা অবধি গেছিলো, অনেকটাই গেছিলো আমাদের সাথে। তারপরে দুটো কুকুর দেখার ফলে ফিরে চলে আসে, কিন্তু বাপটু ওখান থেকে দেখছি বাপটু রোড ক্রসও করেনি, কারণ আমরা ওকে বারণ করেছিলাম। তো যাই হোক, কালো আগের বছরও গেছিলো। যদি আগের বছরের ভিডিওটা তোমরা দেখে না থাকো তাহলে আগের বছরের ভিডিওটা আমি লিঙ্ক দিয়ে দেবো। মিনি ভ্লগ করেছিলাম, পুরো ভ্লগ করিনি। আর দেখো এখানে দেখো গাড়িটা আসছে বলে মনেই হচ্ছে না লাইটগুলো না চললে। তারপর তো এখানে আমরা বাজারে চলে এসেছি, মান্ডি বাজারে, যেখানে পাইকারি বাজার যেটাকে বলে, সেখান থেকে ফুল নেব আমরা। আর সরস্বতী পুজোর দিনকে যেহেতু অনেকের গোটা সেদ্ধ থাকে, তাই ওই যে কি শাকগুলো বলে পালং শাক, ওটাতে পুরো ভর্তি ছিল। মাসিকে আমি দুটো তিনটে ভিডিও করতে দিয়েছিলাম, যে এমন ক্যামেরা নাড়িয়ে টাড়িয়ে করেছে আর ফুল কেনার ক্লিপগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। বাজারের মধ্যেই একটা টোটো ছিল, টোটো আমরা পেয়ে গেছিলাম। টোটো করে একদম ডাইরেক্ট চলে আসি বাড়িতে। বাড়ি আমরা ফিরেছিলাম ওই 6:30 7টার সময় করে, তখনও ছিল কুয়াশা।
কলা গাছটা এখনই কেটে নিতে হবে, নয়তো পঞ্চমী পড়ে যাবে। আর পঞ্চমী পড়ে গেলে আমাকে কলা গাছ কাটতে দেবে না, সেই জন্য তাড়াতাড়ি করে এখন সকাল 8:30 বাজে, আর এখনও দেখো পুরো চারিদিকটা কুয়াশা হয়ে রয়েছে, মানে বুঝতেই পারছো আজকে ঠান্ডা কম। হ্যাঁ হ্যাঁ, আমার ফোন আমার কাছে।
সেইটা কাট না সেখানে গিয়ে, ওই তো ছোটোটা।
কোন ছোটটা? এ ভালো হবে না?
হ্যাঁ, ধরে যা।
ক্যাচ করে দেবো ওখান থেকে, এখান থেকে দিই।
হুম, আর একটু কাট, আর একটু নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি একটুখানি মানে অবস্থাটা দেখো কি হয়ে আছে এটার, এই যে এরকম, এটা অনেক দিনের পুরনো, মানে আমার দাদু টাদুর হবে হয়তো। তো এই জন্যই ভাবলাম যেহেতু এইটাতে ঠাকুরটা বসবে, এর ওপর যদি আমি আলপনা দিই, আলপনাটা বেকার লাগবে, মানে সেই কীরকম একটা ফুটে ফুটে থাকবে। এখান থেকে দেখাই দাঁড়াও। তাই জন্য আমি ঠিক করলাম যে এটার মধ্যে এই যে এই খবরের কাগজটা। প্রথমে ভেবেছিলাম art paper, but art paper এইটুকু আছে, আর নেই, আর কিনতে যাওয়ার এখনও টাইম নেই, তাই জন্য এই আর্ট খবরের কাগজগুলো দিয়ে আমি এটাকে কভার করে দেবো। আমাদেরকে বলি যে আমার লিটারেলি এখনই মানে 10:30 বাজে, আমার এখনই ঘুম পাচ্ছে। এখনও প্রচুর কাজ বাকি আছে, আমাকে এখনও আলপনা, বাইরে থেকে প্রচুর চেঁচামেচি শুনতে পাচ্ছ জানি, ওখানে 15 টাকা 20 টাকা হচ্ছে আলুর দর, দাম দর হচ্ছে। আমাকে এখনও আলপনা দিতে হবে। তারপরে ধরো ঠাকুরের যেখানটা বসবে ওইখানটা ধরো একটুখানি ডেকোরেট করতে হবে, তোমাদের দেখাই কোনখানটা বসাবো। এই জায়গাটা সবাই দেখেছো আমার ভিডিওতে, এখানটাতে আমি বসাবো ঠাকুরটা, এটাকে সরিয়ে দেবো, দিয়ে ওইখানটাতে মানে ওগুলো যেগুলো আছে ওগুলোকে সব সরিয়ে দিয়ে ওখানটাতে একটা ভালো করে চাদর টাদর লাগিয়ে দেবো, দিলে হয়ে যাবে। আর হ্যাঁ, এই ঠাকুরটাকে দেখো, এই ঠাকুরটা আমি কিনে রেখেছিলাম অনেকদিন আগে, তো এই ঠাকুরটাকে আমরা মানে সারা বছর রেখে দেবো, যে ঠাকুরটা আসছে ওটাকে ভাসান দিয়ে দেবো। আর এই ঠাকুরটাকে পঞ্চমী পড়ার আগে আমরা ভাসান দিয়ে দেবো, কারণ এটা আগের বছরের ঠাকুর।
আমরা প্রতি বছর এরকমই করি, প্রতি বছর আমরা ঠাকুরটা যেটাকে পুজো করি সেটাকে রেখে দিই, আর এটা হচ্ছে আমাদের আগের বছরের প্রতিমা, পঞ্চমী পড়ার আগেই আমরা এটাকে ভাসান দিয়ে দেবো।
এই যে এই স্ট্যান্ডটা মানে আনলাম, মানে আনলাম আনলো কী সব বলছি, মানে এই স্ট্যান্ডটা এলোই মাত্র। এই যে ওপরে যে লাইটটা দেখতে পাচ্ছ, এই লাইটটা খারাপ, আমাকে আবার চেঞ্জ করতে হবে। আর এই যে এটা দেখিয়ে দিই, এটা এত সুন্দর করে আমার বাবা লাগিয়ে দিয়ে চলে গেছে। তারপরে আমি এখন এইখানটা তোমাদের আগে দেখিয়ে দিয়েছি, এটা এখন ওখানটাতে রেখে একটু টুকটাক গুছিয়ে, আলপনাটা এখানটা তুলতে পারছি না, আলপনাটা আমি যদি তুলতে পারি তো আবার দেবো, আর নয়তো যেটুকু টুকটাক যেখানে যা আলপনা দেওয়ার আছে আমি দিয়ে দিই। চলো। আর মুখটা লিটারেলি আমার এরকম দেখতে লাগছে, পুজোর আগের দিনই যদি এরকম বাজে মুখ হয় তাহলে পুজোর পরের দিন কত বাজে হয়ে যাবে ভাবো। বাপটু বাপটু এসেছে, বাপটুকে ঢুকতে দিয়ে যাচ্ছে না এখন। আর হ্যাঁ বলে দিই, এটার সাথে একটা রিমোটও দিয়েছি, এটা আমি যখন ভালো প্রোডাক্টটা হাতে পাবো। চলে আয়। এই যে যখন ভালো প্রোডাক্টটা আমি হাতে পাবো তখন তোমাদের সাথে এটা আমি রিভিউ করে দেবো। এখন টাটা। নেল এক্সটেনশনগুলো করিয়ে না আমি পুরো একদম বেকার করে ফেলেছি। পুজোর আগে কেউ নেল এক্সটেনশন করায়? আর এগুলো হচ্ছে সেই আকষষ্ঠী কেন বলছি, ওই কি বলে আইভারগুলো যেগুলো আমি ডিজাইন করেছিলাম সেগুলোই।
আরে আরে তোমরা আবার এটাকে দেখে ভূত ভেবে ফেললে নাকি? না না, এটা হচ্ছে সেই ব্যক্তিটা যাকে তোমরা আমার ভিডিওতে দেখো আর কি। তো আমরা যাচ্ছিলাম সাইকেলে করে ঠাকুর আনতে, একদম সামনাসামনি যেহেতু মানে বাড়ি থেকে জাস্ট 5 মিনিটের ডিস্টেন্সে যেহেতু ঠাকুরটা অর্ডার করেছিলাম, আর ঠাকুরটার সাইজটা যেহেতু অনেকটা ছোটো ছিল, তাই আমরা সাইকেলে করেই আনতে চলে গেছিলাম। তো সেখানে গিয়ে ফার্স্টে আমরা কিছুটা মিষ্টি কিনে নিলাম, কারণ কালকে সকালে পুজোর জন্য আগে মিষ্টি লাগবে। এখানেও মানে পেছন টেছন ঘুরে দাঁড়িয়েছিল, ওখানে আমি বললাম দেখ দেখ আমি ভিডিও করছি, যে স্ট্যান্ডটা দুপুরে এসেছিলো তোমাদের সাথে শেয়ার করলাম যেটা, ওটা নিয়ে গেছিলাম, বেশ ভালো ভিডিও হচ্ছিলো, বাট লাইটটা কাটা বলে আমাকে রিটার্ন করতে হবে ওটাকে। তারপরে এখানে আমাদের যে দুটো ঠাকুরই লাস্ট পড়েছিল, কারণ আগের দিনে তোমাদেরকে বললাম আজকে যেদিনকে আমরা ভিডিওটা করছি ওই দিনও পুজো হচ্ছে, আর সোমবারও পুজো ছিল, তো দুদিনের জন্য ঠাকুর অনেকে নিয়ে চলে গেছিলো। আর এখানে আমাদের ঠাকুর চলে এসেছে।
আর একদম পেছন করে ভুলে গেছি ওই মালাটা কিনে পড়ালাম তো আবার করে করেই চলে এলো। ছোট্টখাট্ট।
ঠাকুরটা আনতে গিয়ে হয়েছিল যে আমি সাইকেলটা যেহেতু আমার হাতে ছিল আর আমার নেলটা যেহেতু এক্সটেনশন করা ছিল, নেল এক্সটেনশন, সেখানে খুব জোরে আমার লেগে যায় আর হাতেতে আমি খুব আঘাত পেয়েছিলাম আর কি, খুব যন্ত্রণা হচ্ছিলো নখটার মধ্যে। আর তারপরে আমাদের ছোট্ট পুরোহিত মশাই চলে এসেছিলো পুজোর আগের দিন কিছু জোগাড়জান্তি করে রাখার জন্য, কারণ পঞ্চমী একদম তাড়াতাড়ি মানে কেটে যাবে সেই জন্য। ঠাকুরটাকে আনার পর আমার একটু মনটা কেমন খুঁতখুত করছিলো, মানে কিছু একটা কম কম, কিছু একটা কম কম মনে হচ্ছিলো। এমনিতে কিন্তু ঠাকুরটাকে আমাদের খুব সুন্দর দেখতে ছিল মাকে। তো আমি একটু নিজের মতো করে চেষ্টা করলাম মাকে সাজানোর, দেখে বলো তো কীরকম লাগছে। আমি জাস্ট হাতের একটুখানি ওই যে লাল লালগুলো করে দিয়েছি, লিপস্টিকটা একটু ডিপ করে দিয়েছি, একটু টিপ ফিপ পরিয়ে গয়নাগাটি পরিয়েছিলাম। আর এখানে আঁকশষিটাও আমি রেডি করে নিচ্ছিলাম।
আজকে মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কালকের পার্টটা কালকে আসবে, আজকের পার্টটা এখানেই এন্ড করে দিলাম। চলো টাটা, গুড নাইট। এবার ঘুমাই, নাহলে কালকে উঠতে পারবো না।